দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে আলোচনা করব সমাজকর্ম চতুর্থ পত্রের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে। বিষয়টির বিষয় কোড হচ্ছে বারো একুশ শূন্য তিন। পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী একুশ সাত দুই হাজার পঁচিশ সোমবার। তাহলে চলো এই ভিডিওতে আমরা সমাজকর্ম চতুর্থ পত্রের প্রিমিয়াম সাজেশনটি দেখে নিই। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে তোমাদের সমাজকর্ম চতুর্থ পত্রের প্রিমিয়াম সাজেশন, জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ। সমাজকর্ম চতুর্থ পত্র বিষয়টি বিষয়কোড বারো একুশ শূন্য তিন। বিষয়টি বিষয় হচ্ছে সমাজকর্ম পদ্ধতি। এটি হচ্ছে সর্বোচ্চ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। তোমরা যারা এখনো RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রথমে থাকছে ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে ইনশাল্লাহ তোমাদের সমাজকর্ম চতুর্থ পত্রে টোটালি ষাটটি অধ্যায় আছে। এই ষাটটি অধ্যায় থেকে টোটাল হচ্ছে যে একচল্লিশটি প্রশ্ন ধরেছি, যা তোমাদের পরীক্ষার জন্য অতীব গুরুত্বপূর্ণ। ইনশাল্লাহ এই সাজেশনটি তোমাদের পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। ইনশাল্লাহ এই সাজেশনটি তোমরা অবশ্যই অবশ্যই কমপ্লিট করার চেষ্টা করবে। ইনশাল্লাহ এর মধ্যে থেকে তোমরা অবশ্যই অবশ্যই নব্বই পার্সেন্ট উপর প্রশ্ন ইনশাল্লাহ অবশ্যই কমন আসবে। তোমাদের বলকে বলেই দিলাম যে ষাটটি অধ্যায় থেকে টোটাল হচ্ছে যে একচল্লিশটি প্রশ্ন ধরেছি। এরপরে থাকছে হচ্ছে যে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন বলি, এখানে টোটালি ধরেছি ষোলোটি প্রশ্ন। এরপরে গ বিভাগ রচনামূলক প্রশ্ন বলি, এখানে ধরেছি টোটাল হচ্ছে যে তেরোটি প্রশ্ন। তো ইনশাল্লাহ এই পিডিএফ এর যে ডাউনলোড লিঙ্ক সেটি হচ্ছে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট আমি দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নেবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। আর পরবর্তী কোন সাবজেক্টের সাজেশন পেতে চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আর অবশ্যই অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। আর অবশ্যই অবশ্যই পরবর্তী সাজেশনের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।